নমস্কার বন্ধুরা, Satyanusaran S চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, এই shravan মাস হচ্ছে খুবই পবিত্র একটি মাস। আর এই মাসে আপনারা যদি এই উপাচারটি করতে পারেন তাহলে আপনাদের সংসারে সুখ শান্তি বিরাজ করতে পারে এবং আপনাদের আর্থিক সচ্ছলতা ফিরে আসতে পারে। আপনারা অবশ্যই এই ক্রিয়াটি করে দেখুন, দেখবেন আপনারা যদি ভক্তি ভরে এই ক্রিয়াটি করেন তাহলে আপনারা নিশ্চয়ই ফল পাবেন। তার আগে বলি বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিওর আপডেট পেতে। ভিডিওটি শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন, নিশ্চয়ই আপনারা লাভবান হবেন। প্রথমেই বলি বন্ধুরা, এই shravan মাস হচ্ছে একটি অতি পবিত্র মাস। আর এই মাসে মনে করা হয় শিব ঠাকুরের বা বাবা bholenath-এর পূজা করলে আপনারা তার আশীর্বাদ লাভ করতে পারেন। তাই এই মাসে আপনারা এই সুযোগ হাতছাড়া করবেন না। এই মাসে মনে করা হয় বাবা bholenath-কে পুজো করলে যার যা মনস্কামনা বাবা ঠিকই পূর্ণ করেন। এই মাসে আপনারা প্রত্যেকটি সোমবার, অর্থাৎ সোমবার সোমবার করে প্রত্যেক সোমবার করে আপনারা bholenath-এর পূজা করুন। আপনাদের বাড়িতে নিশ্চয়ই সকলেরই শিব ঠাকুর থাকে, আর শিব ঠাকুর আমরা প্রত্যেকেই পূজা করে থাকি। এই সোমবার আপনারা অবশ্যই বিশেষ করে প্রত্যেকটি সোমবার সকাল সকাল ঘুম থেকে উঠে ঘর পরিষ্কার করার পর আপনারা শিব ঠাকুরের পবিত্র বস্ত্রে পূজা অর্চনা পূজা অর্চনা করুন। এই shravan মাসে আপনারা শিব ঠাকুরকে বেল বেলপাতা, গঙ্গার জল এবং দুধ, মধু দিয়ে যদি পূজা করতে পারেন প্রত্যেকটি সোমবার, তাতে দেখবেন আপনারা শিব ঠাকুরের আশীর্বাদ লাভ করবেন। অবশ্যই দেখবেন আপনারা ভক্তি ভরে তাকে পূজা অর্চনা করবেন। তাকে ফুল, বেলপাতা যদি পারেন, আকন্দ ফুল যদি হয় খুবই ভালো, আপনারা আকন্দ ফুল দিয়ে বাবার পূজা করুন এবং গঙ্গাজল নিবেদন করুন, দুধ, মধু, বেলপাতাও অর্পণ করুন। দেখবেন আপনাদের মনস্কামনা নিশ্চয়ই পূর্ণ করবেন শিব ঠাকুর। এছাড়াও আরেকটি কথা বলি, এ আপনাদের বাচ্চারা যদি ছোট সদস্য বা আপনাদের স্কুল কলেজে যে সমস্ত বাচ্চারা পড়াশোনা করে সেরকম যদি কেউ বাড়িতে থেকে থাকে এবং তারা যদি ঠিকমতো পড়াশোনায় মনোযোগ না দিতে পারে বা কোনো কারণে চঞ্চলতা থাকে তাদের মনে, আপনারা এই ক্রিয়াটি একবার হলেও করে দেখুন। আপনারা এই ক্রিয়াটি করতে হবে প্রত্যেক সোমবার, শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবার আপনারা যদি করতে পারেন নিশ্চয়ই ফললাভ হবে আপনাদের। এই সোমবার সোমবার আপনারা একটি ক্রিয়া করুন। সকাল সকাল ঘুম থেকে ওঠার পর পবিত্র বস্ত্রে আপনারা ঘর পরিষ্কার করার পরে আপনারা শিব ঠাকুরের একটি তামার ঘটে করে একটু গঙ্গা জল নেবেন এবং সেই গঙ্গা জলের মধ্যে একটু সামান্য দু চার ফোঁটা মধু মিশ্রিত করবেন এবং এই যে জলটি তৈরি হলো এটি আপনাদের বাড়ির যে সদস্য, ছোট সদস্য আছে যারা পড়াশোনার মনোনিবেশ করতে পারছে না, তাদেরকে দিয়ে করাতে হবে। তাদেরকে নিয়ে আপনারা শিব ঠাকুরের মাথায় এই জলটি ঢালতে দেবেন, বা যদি ছোট হয়, অত্যন্ত ছোট বাচ্চা হয়, তাহলে আপনারা তাদের আপনারা সাহায্য করবেন, কিন্তু ক্রিয়াটি তাদের হাত দিয়েই করাতে হবে। এই এইভাবে আপনারা চারটি সোমবার তাদেরকে দিয়ে এই জল শিব ঠাকুরের মাথায় ঢালবেন এবং ভালো করে পূজা অর্চনা আপনি করে নেবেন। তাতে দেখবেন তাদের যে মনোনিবেশে অসঙ্গতি ঘটছিল তাতে তারা অনেকটাই ফল লাভ করবে এবং তাদের পড়াশোনার প্রতি মনোযোগ বৃদ্ধি হবে। এইভাবে আপনারা চারটি সোমবার যদি করতে পারেন খুবই ভালো। এইভাবে আপনারা পূজা অর্চনা করুন এবং দেখবেন এই শ্রাবণ মাসে প্রত্যেকটি সোমবার যেন ভালো করে আপনারা শিব ঠাকুরের পূজা অর্চনা করতে পারেন। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।